বাঙালি মানেই ভর্তা প্রেমী। আমরা বাঙালিরা ভর্তার কথা শুনলেই জিভে পানি চলে আসে। ভর্তা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। আর আজকে আমি ভর্তা করছি বড় বড় হোটেল বা রেস্টুরেন্টের স্টাইলের দুর্দান্ত স্বাদের টমেটো ভর্তা। টমেটো ভর্তা এইভাবে করে খেয়ে দেখবেন, তাহলে এই ভর্তার টেস্ট কখনোই ভুলবেন না, মুখে লেগে থাকার মতো স্বাদ। আর এই ভর্তাকে স্পেশাল টমেটো ভর্তাও বলা চলে। সাধারণত বড় বড় হোটেল বা রেস্টুরেন্টে এই ভর্তার রেসিপিটা করে থাকে, আর আমরা হোটেল বা রেস্টুরেন্টের ভর্তাগুলো ভীষণ পছন্দ করি। স্পেশাল ভর্তা করার জন্য এখানে আমি পাকা 7টা টমেটো নিয়েছি। এই টমেটোগুলো ছিল আমার ছাদ বাগানের। স্পেশাল মজাদার ভর্তা করতে গেলে অবশ্যই আপনাদেরকে এইরকম পাকা টমেটো নিতে হবে। এরপর একটা বাটিতে পেঁয়াজ কুচি নিয়েছি আর অন্য আর একটা বাটিতে রসুন আর কাঁচামরিচ কুচি নিয়েছি। এইভাবে যদি আপনিও বাসায় টমেটো ভর্তা করে সবাইকে খাওয়ান, সবাই চেটেপুটে ভাত তো খাবেই, সাথে আপনার প্রশংসা করতে কিন্তু বাধ্য হবে। এরপর আমি টমেটোগুলোকে মাঝ বরাবর কেটে ফালি করে নিয়েছি। এইভাবে সবগুলো টমেটোই কিন্তু ফালি করে কেটে নিয়েছি। এ পর্যায়ে চুলার উপরে একটা ফ্রাই প্যান উঠিয়ে দিয়েছি আর ফ্রাই প্যানে হালকা পরিমাণ তেল দিয়ে তেলটা একটু গরম করে নিব। হালকা গরম হয়ে আসলে একটা একটা করে টমেটোর ফালিগুলো দিয়ে দিব। টমেটো রান্না করে খেতে অথবা সালাদ করে খেতে খুবই সুস্বাদু। এছাড়াও টমেটোতে রয়েছে vitamin C, vitamin K, vitamin A এবং ভিটামিন B6। এছাড়াও টমেটোতে থাকা লাইকোপিন নামক একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধে সহায়ক। এছাড়াও টমেটোতে পটাশিয়াম এবং ম্যাঙ্গানিজ থাকে যা হার্ট এবং মাংসপেশির জন্য অনেক ভালো। এছাড়া প্রতি 100 গ্রাম টমেটোতে রয়েছে কার্বোহাইড্রেট 3.9 গ্রাম, প্রোটিন 0.9 গ্রাম, ফ্যাট 0.2 গ্রাম, ফাইবার 1.2 গ্রাম আর 18 গ্রাম ক্যালোরি। এক এক করে ফ্রাই প্যানে সবগুলো টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। 4 থেকে 5 মিনিট এইরকম করে ভেজে নিব। 4-5 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে টমেটোর এক পাশে ভাজা হয়ে গেছে, এখন অন্য পাশে একটা একটা করে উল্টিয়ে দিব। এভাবে সবগুলো টমেটো ভেজে নিব। টমেটো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়াও যাদের ক্যান্সার, দাঁত ও হাড়ের সমস্যা, চোখের সমস্যা, কোষ্ঠকাঠিন্য এবং উচ্চ রক্তচাপ এইসব দূর করতে সাহায্য করে। টমেটোগুলো যখন প্রপারলি ভাজা হয়ে যাবে ঠিক সে সময় চুলার আগুনটা বন্ধ করে দিব। টমেটো ভর্তার জন্য অন্য পাশে একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব রসুনের কোয়া। রসুনের কোয়াগুলো ভালোভাবে ভেজে নিব। রসুনের কোয়াগুলো হালকা বাদামি কালার না হওয়া পর্যন্ত ভেজে নিব। 1 মিনিটের মতো রসুনের কোয়া ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ। এ পর্যায়ে রসুন আর শুকনা মরিচগুলো একসঙ্গে ভেজে নিব। রসুন আর মরিচ যখন ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে চুলাটা অফ করে দিব। এইদিকে ভেজে রাখা টমেটোগুলো একটা প্লেটে উঠিয়ে নিব। এরপর টমেটোর উপরের খোসাটা ছাড়িয়ে নিব। আপনারা খেয়াল করে দেখেছেন আমি টমেটো কাটার সময় টমেটোর বোটাটা ফেলে দেইনি, এটা এখন ফেলে দিব।
এক এক করে সবগুলো টমেটোর খোসা আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এগুলো ভালোভাবে ভর্তা করব। টমেটো ভর্তা হয়ে আসলে টমেটো ভর্তাগুলো সাইড করে টমেটো ভর্তার পাশেই রসুনগুলো ডলে নিব। রসুনগুলো ভালোভাবে ডলা হয়ে গেলে রসুন আর টমেটো ভর্তাগুলো একসঙ্গে মিক্সড করে নিব। আমরা রেস্টুরেন্টে ভাত খেতে গেলে ভর্তাগুলো মজা সহকারে খাই ঠিকই, কিন্তু বুঝতে পারি না যে ভর্তায় কী কী ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করছে, কারণ তারা সবগুলো উপকরণ এরকম ভেজে ভর্তায় ব্যবহার করে। অন্য আরেকটা বাটিতে শুকনো মরিচগুলো ডলে নিব। এ পর্যায়ে কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম আর এর ভিতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিব। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে ঠিক সে পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব টমেটো ভর্তা। টমেটো ভর্তাগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে পেঁয়াজের সাথে সুন্দর করে মিক্সড করে নিব। এরকম করে বড় বড় হোটেল আর রেস্টুরেন্টের টমেটো ভর্তাগুলো করে থাকে। এই জন্য হোটেল বা রেস্টুরেন্টে ভাত খেতে গেলে সবাই কিন্তু ভর্তাগুলোই বেশি পছন্দ করে। তারা ভর্তাগুলো এভাবেই বানিয়ে থাকে। ভালোভাবে মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ পরিমাণ লবণ। হলুদ আর লবণ দেওয়ার পর আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। টমেটো ভর্তায় সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো অ্যাড করলে ভর্তার কালারটা খুবই সুন্দর লাগে। হলুদ আর লবণ ভালোভাবে মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো কাঁচামরিচ কুচি আর ডলে রাখা শুকনো মরিচ। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। টমেটোর পানি শুকিয়ে না আসা পর্যন্ত ভেজে নিব। এই ভর্তা ফ্রিজে 4 থেকে 5 দিন সংরক্ষণ করে খাওয়া যাবে, কারণ এই ভর্তায় কাঁচা কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয় না, সবগুলোই ভেজে ব্যবহার করা হয়। এজন্য অনায়াসে 4-5 দিন ফ্রিজে রেখে খেতে পারেন। সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে দিয়ে দেবো ধনেপাতা কুচি। ভর্তাটার স্বাদ বাড়ানোর জন্য অবশ্যই ধনেপাতা কুচি অ্যাড করতে হবে। ধনেপাতা কুচি অ্যাড না করলে রেস্টুরেন্ট অথবা হোটেলের মতো ভর্তার আসল টেস্ট কখনোই পাবেন না। ধনেপাতা কুচিগুলো দেওয়ার পরে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নিব। আর শুধু তাই নয়, বাসায় যদি আপনার কোনো স্পেশাল গেস্ট আসে তাদেরকে অবশ্যই এভাবে স্পেশাল টমেটো ভর্তা করে আপ্যায়ন করতে পারেন। এতে করে তারা তৃপ্তি সহকারে ভাত খেতে পারবে। ভালোভাবে মিক্সড করা হয়ে আসলে এ পর্যায়ে এর ভিতরে অ্যাড করে দেব ভাজা জিরার গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের মতন ভাজা জিরার গুঁড়ো অ্যাড করেছি। টমেটো ভর্তার শেষ পর্যায়ে এসে ভাজা জিরার গুঁড়ো অ্যাড করলে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। জিরার গুঁড়ো দেওয়ার পরে ভালোভাবে সবগুলো উপকরণ আবারও মিক্সড করে নিব। এখন পরিবেশনের জন্য উঠিয়ে নিব। টমেটো ভর্তা ভাত দিয়ে খেতেও যেরকম মজা লাগে, ঠিক তেমনই পোলাও অথবা খিচুড়ি দিয়ে খেতেও কিন্তু খুবই মজা লাগে। বিশেষ করে এটা কিন্তু রুটি বা পরোটা দিয়ে খেতেও অনেক ভালো লাগে। ভর্তার আইটেম হলেও স্বাদের দিক দিয়ে কোনো অংশে কম নয়। আপনারা যারা এখনও এরকম করে টমেটো ভর্তা খাননি তারা অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আর এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। Thank you so much for watching my video.